মানুষের ভালোবাসা তো এই ভালোবাসা এত অন্তর থেকে আসো তো তাই খুব খুশি আমার পরিণতি কি হবে রেজাল্ট কি হবে নিয়ে একদম চিন্তা এখন মানুষের যে আমি ভালোবাসা পেলাম এই দুঃখ মাস আমি সারা জীবন

বলার বিচারে তো তো পাচ্ছেন এখানে উনি তাদের সমস্যা হচ্ছে তারপরে উনি প্ল্যানিং গাড়ি থেকে নাবে সমস্যার জন্য আমাদের অসুবিধা হয়ে যাবে পারছে আওয়াও কিছু ভালো না না মানে ম্যামের আজকে কেন সরিষা চাল আলু পটল পচল ভাজা আবার ফেপি লেবু লঙ্কা আর একটুখানি ভাত সব বড় কথা হচ্ছে যে এত গরমে আমরা মধ্যে হয়ে কিন্তু এই সুন্দর একটা মাটির বাড়িতে সজাচ্ছে ঠান্ডা লাগছে

বিয়ে বাড়িতে ঘুরে এলাম বিয়ে বাড়িতে ঘুরে এলাম দিদি বিয়ে বাড়িতে খুল দিলেন না ওদের বাড়ি গেলাম ও লোক কি রচনা দিয়ে পাঠিয়েছিলাম হ্যাঁ পাঠিয়ে এই <speaking in foreign language> आप तो कूद कबाची रहे हो आप अच्छा मुस्लिम नहीं हो आप तो नहीं हैं शो आप तो नहीं हैं शो

আপনি এখন খেয়ে নেন আপনাকে এখন ডিস্টার্ব করবো আপনাকে খেয়ে নেন তারপর বলুন কেমন কোনটা কি ভালো লাগলো

আপনার বাড়িতে কেমন লাগছে দিদি নম্বর ওয়ান খাচ্ছে কি বলবে হ্যাঁ দিদি কেমন লাগছে

बोलो ये कैसा चना अफसर अब निश्चय निश्चय आशु ये कैसा चना अफसर निश्चय निश्चय आशु તેને રાખી રાખતા जी जी राजनीति ऐसे से নিচে বসে খাওয়ার অভ্যাস হয়ে গেছে নিচে বসে খাওয়ার অভ্যাস হয়ে গেল অসুবিধা হচ্ছে না কোনো অসুবিধা হচ্ছে না খেতে ولا نفس ما اوه خلينا نروح الشارع اللي قدامنا انت باي جاو باي جاو لا انا قلت لكم انا পুর বলাগড়ের এক আদিবাসী বাড়িতে হুগলির লোকসভার কেন্দ্রের যিনি প্রার্থী তৃণমূলের রচনা বন্দ্যোপাধ্যায় বসে খাচ্ছেন এখানে এবং মাটির থালা সমস্ত কিছু মাটির এবং যেহেতু আছে শনিবার তিনি নিরামিষ খান ওই জন্য মাছ মাংস আজকে খাচ্ছেন না পাটে রয়েছে শুক্তো ডাল শাক অনেক রকম খাবার রয়েছে রয়েছে দই খেতে খেতে ব্যস্ততার মধ্যে আছে এখনো ওনার প্রচার চলবে বলা করে কেমন ফিডব্যাক পাচ্ছেন আপনি তো বলা করে ঘুরছেন

জয়ো তেতিয়া বহুত ফুল তাৰিখ

বলছি দিদি আজকে আদিবাসী খেলেন বসে খেলেন কি বলবেন খুব ভালো লাগলো কত কষ্ট করে এত গরমের মধ্যে এত রান্না করেছি